মানে history repeat itself, that means মার্কেটের যে প্রতিদিন অ্যাক্টিভলি ট্রেডিং করেন বা যারা ট্রেডার আছেন তারা কিন্তু এটাকে খুব, বাট ইনিশিয়ালি মার্কেটকে টেকানোর এবং আপনার সেট আপ থাকতে হবে প্রপার প্রপার সেট আপ যদি আসে তবে আপনি সেখানে ট্রেড করতে পারবেন। এবং দেখুন হতে পারে কেন এমনটি দেখাচ্ছে, অনেকেই মাথায় এটা আসছে না যে গিফট নিতে পারে, মার্কেটের ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে। এটা নিয়ে একটা আমি ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যারা মুহূর্ত ট্রেডিং সেশনে অ্যাক্টিভলি মার্কেটে ছিলেন তারা বুঝতে পেরেছেন যে মুহূর্ত এক্স্যাক্টলি আপনারা দেখতে পেরেছেন মার্কেটে যে মুহূর্ত ট্রেডিংয়ের দিনে মার্কেট গ্যাপ আপ ওপেন হয়েছিল। যেমনটা আমি বলেছিলাম, আমি আপনাদের একটা হোমওয়ার্কও দিয়েছিলাম যে আপনারা গিয়ে লাস্ট পাঁচ বছরের মুহূর্ত ট্রেডিং সেশনটা দেখবেন, এটা আপনাদের হোমওয়ার্ক থাকবে। তো যারা যারা হোমওয়ার্ক করে মার্কেট দেখেছিলেন এবং সেম পিটস মানে history repeat itself, that means মার্কেটের যে দেবে, বাট ইনিশিয়ালি মার্কেটকে টেকানোর এবং আপনার সেট আপ থাকতে হবে প্রপার।